হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি টেইলারি দোকানের কাপড় কাটার টেবিল কিভাবে পরিষ্কার করা হয়। কাজ করতে করতে অনেক সময় দেখা যায় যে টেবিলটার মধ্যে দাগ পড়ে আসে, কিন্তু সেই দাগগুলো কিভাবে উঠাবেন, একেবারে ধপধপে নতুনের মতো পরিষ্কার করে ফেলবেন কিভাবে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই প্রথমে এই টয়লেট পরিষ্কারের যে হারপিকটা, সেই হারপিকটা নিয়ে নিলাম। তারপরে কিছু কিছু করে একটু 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 করে হারপিকটা জায়গায় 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 ঢেলে নিব। তারপরের কাজটা হচ্ছে একটা ভালো ন্যাকড়া নিয়ে সেই হারপিকটাকে টেবিলের মধ্যে ভালোভাবে ঘষে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিবেন। রাখার পরে হালকা পানি ছিটিয়ে দিবেন। পানি ছিটিয়ে এটাকে ভালো করে ঘষবেন। ঘষার পরে দেখবেন আস্তে আস্তে ময়লাটা উঠে আসতেছে। কিভাবে ময়লাটা উঠে আসছে সেটা নিজের চোখেই দেখতে পারবেন, কিন্তু তারপরও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ভালো করে ডলা দিতে হবে, ভালোভাবে ঘষতে হবে। যদি ঘষাটা ভালো না হয় তাহলে কিন্তু ময়লাটা আলগা হয়ে আসবে না। যে ভালো করে ঘষে নেবেন। ঘষার পরে একটা ন্যাকড়া নেবেন, ভালো একটা ন্যাকড়া নিয়ে ডলা দিবেন। ডলা দিলে দেখতে পারবেন আপনারা যে কিভাবে ময়লাটা উঠে আসে, একেবারে নতুনের মতো পরিষ্কার কিভাবে হয়। দেখেন, এই যে আমি ভালো একটা ন্যাকড়া দিয়ে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেলে এটাকে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দেওয়ার পর ভালো একটা ন্যাকড়া দিয়ে, কিন্তু ডলা দিলেই শেষ না, এটা কিন্তু পানি দিয়ে 2-3 বার আপনাকে ধৌত করতে হবে। যেহেতু টয়লেট পরিষ্কারের হারপিকটা আমি নিয়েছিলাম, এটা যদি টেবিলের মধ্যে লেগে থাকে তাহলে আপনার হাতে আসতে পারে। এটা ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে হালকা একটু হুইল পাউডার নিয়ে পানিতে মিশিয়ে, পানিতে গুলিয়ে আপনি আবার ফিরে ছিটিয়ে দিবেন। হুইল পাউডারটা ছিটিয়ে দেওয়ার পরে আপনি ভালো করে আবার ঘষে নেবেন, তাহলে হারপিকের যে দুর্গন্ধটা উঠে আসবে। উঠে আসার পর টেবিলটা আবার নতুনের মতো হয়ে যাবে। আপনি পুনরায় আবার কাজ করতে পারবেন। টেবিলটির কাজ হয়ে যাওয়ার পর টেবিলটিকে আধা ঘন্টা শুকিয়ে নেবেন। আধা ঘন্টা শুকালে দেখবেন টেবিলটি পুনরায় আবার আগের মতো হয়ে যাবে, নতুনের মতো ধপধপে সাদা হয়ে যাবে।
এখন যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।